চলে আসলাম শাখাহার দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে। আজকের পাতা খেলার অনুষ্ঠান কিছুক্ষণের ভিতরে অনুষ্ঠিত হবে। আর সকল প্রস্তুতি অলরেডি কিন্তু সম্পন্ন হয়েছে, কিছুক্ষণের মধ্যে পাতা খেলা শুরু হয়ে যাবে। তো আজকে এই পাতা খেলাটি আপনারা আমার চ্যানেলে দেখতে পাবেন। ভাইরাল আশামনির পাতা খেলার মেলা আমি মেলা মারছি, কাটিচ্ছে বান বান কাটিচ্ছে, দেখছেন কাটিচ্ছে কাটিচ্ছে বান কাটিচ্ছে।
চেষ্টা করব পাতাকে, চারটি পাতা দেয় আজকের খেলা শুরু হয়ে যাচ্ছে। আসলে এগুলো কমিটির দেওয়া পাতার ভেতরে অনেক ভেজাল থাকে, আর প্রত্যেকটা পাতা খেলায় কোনো না কোনো ভেজাল থাকে। আমি এখন পর্যন্ত যতগুলো পাতা খেলা দেখেছি প্রায় প্রত্যেকটি পাতা খেলায় একটু না একটু ঝামেলা ছিল। এটা কমিটির দিক থেকে বলেন আর কবিরাজের দিক থেকে বলেন, কারণ পাতার সাথে কবিরাজের একটা লিঙ্কিং থাকে, যার কারণে খেলাগুলো সঠিকভাবে পরিচালিত হয় না। আর এটাই মূলত এর কারণে সাধারণ দর্শক যারা আছে তারা কিন্তু পাতা খেলা দেখা থেকে বঞ্চিত হয়। তো এটাই হচ্ছে মূলত ইস্যু। এখানে দেখছেন আমাদের আরেকজন কবিরাজ কিন্তু হেলিকপ্টার মার দিয়েছেন এবং হেলিকপ্টার মারে কিন্তু তিনি কাছে টেনেছেন। এনার আরেকটি মজার ব্যাপার আছে, এনে কিন্তু চুলকানি বান মেরে থাকেন সব সময়। আপনারা এটাও লক্ষ্য করবেন, একটু পরে এনে একটা চুলকানি বান মারবেন এবং পাতা চুলকাইতে চুলকাইতে তার কাছে যাবে। আবারও সেই আরেকটা পাতাকে কিন্তু সে টানে নিয়ে আসলো, মানে কোনোভাবেই পাতাকে টানতে পারলো না। মানে মাঝখানের এই লাল গেঞ্জি পরা এও কিন্তু পাতা, ওই পাতাকে সে আবার ভেতরে টানে নিয়ে আসলো। এবং এর মূল খেলাটি শুরু হবে আরো কিছুক্ষণ পরে, কারণ পাতা যতক্ষণ পর্যন্ত না দুর্বল হবে ততক্ষণ পর্যন্ত আসলে খেলা দেখে মজা পাবে। এই যে আশামনির টিমে কিন্তু অলরেডি একটা পাতা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক কি হয়। চলছে পাতাকে বশীকরণ, দেখা যাক কি হয়। আপনারা যে পাতা খেলাটি উপভোগ করতে চেয়েছিলেন সেটাই কিন্তু এখন আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা আছি শাখার দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে। আজকের এই পাতা খেলাটি আপনারা দেখছেন। আর কবিরাজ বা জাদুকর যেটাই বলেন না কেন, তারা তাদের আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে পাতাকে আটকানোর, কোনোভাবেই সম্ভব হলো না। পাতা ছুটে গেল আবার মাঝ মাঠে এবং আরেকটি পাতাকে টানা হচ্ছে সাইড থেকে। এইদিকে দেখেন ড্যান্সিং বান মারা হচ্ছে। এই পাশের যে কবিরাজকে দেখছেন আপনারা ড্যান্স দিচ্ছে, এটা হচ্ছে ড্যান্সিং বান। এখানে লাফালাফি বান মারা হচ্ছে, কোনো কাজে আসতেছে না। আসলে পাতা যদি হার্ড হয় কোনোভাবেই পাতাকে টানা সম্ভব হয় না।
আপনারা দেখছেন যে যার সাধ্য মতো কিন্তু চেষ্টা করে যাচ্ছে, এখন পর্যন্ত কেউ কোনো পয়েন্ট বা কোনো পাতাকে টানতে সক্ষম হয়নি। তাহলে চারটি পাতার কারণে একটু বিভ্রান্তি হচ্ছে কে কোন পাতাকে টানবে, এটা নিয়ে একটু। এই সবুজ পাতাকে আবারও টেনেছে আরেকটি দল, দেখা যাক আসলে কি হয়। দুইটি পাতা একই সঙ্গে দুইটা টিমে ভিড়েছে, দেখা যাক সম্ভব হয় কিনা কোনো পয়েন্টে। আসলে পাতাকে কোনো কবিরাজ টানলেও মাঝখানের পাতা কিন্তু আবার সেই পাতাকে টেনে নিয়ে আসতেছে। আসলে খেলাই হচ্ছে কবিরাজ আর হচ্ছে পাতার ভেতরে। এইখানে মূলত জাদুর শক্তি, কার কতটা শক্তি এটাই প্রমাণিত হয়। এখান থেকে পাতা টেনে পয়েন্ট নিতে পারলেই কিন্তু আসল প্রমাণিত হবে তার জাদু কতটা শক্তিশালী। আর একটা পাতাকে ঘরের ভেতরে ফালানোর পরে মিনিমাম 1 মিনিট আটকে রাখতে হবে, দেন তখন একটা পয়েন্ট পাবে। আজকের এই শাখার দ্বিমুখী উচ্চ বালিকা বিদ্যালয় মাঠের পাতা খেলাটি পরিচালনা করছেন অত্র এলাকার মাননীয় মেম্বার সাহেব, আপনারা দেখতে পাচ্ছেন তাকে। ইনি মূলত আজকের এই খেলাটি পরিচালনা করছেন এবং তার সাথে সহযোগিতা করছেন অত্র এলাকার কিছু মানুষজন এবং গ্রাম্য পুলিশ ভাইয়েরা। চারটি পাতায় কিন্তু মাঝখানে রয়েছে, এখন পর্যন্ত কেউ কোনো পয়েন্ট আনতে পারেনি। আবারও সেই হেলিকপ্টার বান চলে গেল, সেই হেলিকপ্টার বান, দেখা যাক কি হয়। হেলিকপ্টার বান তিনি টেনেছেন, অলরেডি একটা পাতাকে কবজা করেছেন, আরেকটি চলে গেছে, দেখা যাক। অলরেডি কিন্তু পাতা পড়েছে, আর পাতা পড়া মানে একটা পয়েন্ট পাওয়া। একটা পাতা পড়লে সেই পাতা কখনোই ওঠে না, এটা নিয়ম নেই। অলরেডি কিন্তু হেলিকপ্টার বান মেরে তিনি কিন্তু একটি পাতাকে তার ঘরে ফেলেছেন। 1 মিনিট পাতাকে ধরে রাখতে পারলে একটি পয়েন্ট তিনি পেয়ে যাবেন। আর আজকে একদিনের খেলা, এখানে যে পয়েন্ট বেশি পাবে সেই মূলত বিজয়ী বলে গণ্য হবে। একটি পাতা অলরেডি কিন্তু তিনি ফেলেছেন, অর্থাৎ একটি পয়েন্ট কিন্তু তিনি পেয়ে গেছেন। আরেকটি পাতাকে তিনি তার ঘরে রেখেছেন, দেখা যাচ্ছে এই পাতাকে তিনি ফেলতে পারেন কিনা। হেলিকপ্টার কবিরাজ কিন্তু অলরেডি একটি পয়েন্ট পেয়ে গেছে, আপনারা দেখছেন। আরেকটি পাতাকে ফেলানোর চেষ্টা করা হচ্ছে, পাতা এখন পর্যন্ত তার কবজায় রয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত তিনি পয়েন্টটি ধরে রাখতে পারেন কিনা। ওইদিকে পাতাকে টানছেন, আবার হেলিকপ্টার টানে পাতাকে টানছেন আরেক পাতা। আসলে দুই পক্ষের টানাটানির মাঝখানে সবুজ পাতাটি পড়ে আছে, আপনারা দেখছেন। একদিক থেকে কবরেজ টানছে, আরেক দিক থেকে এই লাল পাতা সবুজ পাতাকে টানছেন। সবুজ পাতাটি আবারও মাঝখানে চলে আসলো, কোনোভাবেই পয়েন্ট পাওয়া সম্ভব হলো না।
এই পাতা আপনারা দেখেন একটা খেলার নিয়ম থাকে যে পাতা ঘরের ভেতর পরে 1 মিনিট রাখলে একটা পয়েন্ট হয়ে যায়। অলরেডি কিন্তু এখানে 1 মিনিট ক্রস হয়ে গেছে, এখন পর্যন্ত পাতাকে তুলেও দেওয়া হচ্ছে না বা পয়েন্টও দেওয়া হচ্ছে না। আমি আসলে খেলার সিস্টেমটা বুঝতে পারলাম না, আসলে কিভাবে তারা খেলা পরিচালনা করছে আমি বোধগম্য না। আমি এনার চুলকানি বান মারাটা দেখার অপেক্ষায় রয়েছে এবং আপনাদেরকে দেখাবো। ভিআইপি দর্শক পাইছে, টেনেছে টেনেছে আশামণি পাতা টেনেছে, জমে উঠেছে। আবার ছুটে গেল হেলিকপ্টার, দূরেই গেছে। এই মা, কমিটির পাতা
হ্যাঁ না কমিটি লয় ভাই, এটি বাড়ি লয় চালায়।
না ওটা সুতা তুসা এখন না দুটো লইয়া একটা ওরকে আচ্ছা ঘন্টি দেখো তো 10-15 জন আসছে ওরা। এরকে কত আসছে ওরকে